রাজশাহীর তানোরে দুই বছরের শিশু স্বাধীনকে উদ্ধারের চেষ্টা চলছে টানা আঠারো ঘন্টা ধরে, তবুও এখনও পাওয়া যায়নি কোনো খোঁজ। পরিত্যক্ত একটি গভীর নলকূপে পড়ে যাওয়ার পর থেকে শিশুটিকে বাঁচাতে দিনরাত পরিশ্রম করছেন ফায়ার সার্ভিসের দক্ষ সদস্যরা। বুধবার দুপুর সাড়ে বারোটার ঘটনা। পরিবারের অগোচরে খেলতে খেলতে নলকূপের সেই অন্ধকার গর্তে পড়ে যায় ছোট্ট স্বাধীন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। প্রথমে হাতে থাকা যন্ত্রপাতি দিয়ে উদ্ধার শুরু হলেও পরে আরও তিনটি স্কেভেটর যোগ করা হয়, যেন দ্রুত মাটি সরিয়ে শিশুটির কাছে পৌঁছানো যায়। রাতভর কাজ চালিয়ে গেছে তানোর, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী সদরের তিনটি ইউনিট। নলকূপের পাশে প্রায় তিরিশ ফুট গভীর গর্ত খুঁড়ে ফেলা হয়েছে। এরপর শুরু হয় সুড়ঙ্গ খোঁড়ার সূক্ষ্ম ও ঝুঁকিপূর্ণ কাজ, যা করা হচ্ছে শিশুটিকে কোনো ক্ষতি না করে নিরাপদে বের করার জন্য। ফায়ার সার্ভিস জানায়, বারবার ক্যামেরা নামিয়েও শিশুটিকে দেখা যায়নি। ওপরের মাটি ও খড় নিচে পড়ে দৃশ্যমানতাকে সম্পূর্ণ অস্বচ্ছ করে রেখেছে। তবে বুধবার দুপুরে শিশুটির কান্নার শব্দ শোনা গিয়েছিল, যা পরিবারের সদস্যদের আশার আলো দেখিয়েছিল। কিন্তু সময় যত গড়াচ্ছে, অপেক্ষার যন্ত্রণা ততই বাড়ছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত শেষ খবরে উদ্ধার অভিযান অব্যাহত আছে। চারদিক জুড়ে স্বজনদের চাপা কান্না আর উদ্বেগ। সকাল হতেই ঘটনাস্থলে জড়ো হয়েছে শত শত মানুষ। তাদের নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। ফায়ার সার্ভিসের রাজশাহী স্টেশনের সহকারী পরিচালক দিদারুল ইসলাম জানান, আমরা নিরলসভাবে কাজ করছি। গর্ত কাটা শেষ, এখন সুড়ঙ্গের কাজ চলছে। শিশুটিকে নিরাপদে উদ্ধার না করা পর্যন্ত আমাদের চেষ্টা থামবে না।